হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে,
বল রে, বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল
নিতাই গৌর হরি বল।
রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে।
এই হরিনাম প্রত্যেক দিন একটু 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 করে যখন বাড়িতে থাকবে তখন কি হবে, ঘরের কাজ করতে করতে মনে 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 নাম উচ্চারণ হবে, কিন্তু নাম ভুলে গেলে চলবে না। বলছে হরি নামের নৌকা শ্রী গুরু কান্ডারি। শুধু তরি হলে তো হবে না, তরিটা যে চালাবে সেই নাবিক, সেই মাঝির দরকার। আর বললেন সেই নাবিকটা হচ্ছেন আমাদের পরম দয়াল শ্রী গুরুদেব। হরি নামের নৌকা শ্রী গুরু কান্ডারি, আর সংকীর্তন হচ্ছে কেরোয়াল।
শ্রী গুরু কান্ডারি সংকীর্তন কেরোয়াল দুবাহু পশরে।
বলছে কেরোয়াল অর্থাৎ বৈঠা।
হ্যাঁ,
বৈঠাটা কি? সংকীর্তন। যেখানে নাম সংকীর্তন হচ্ছে, যেখানে ভগবত পাঠ হচ্ছে, সেখানে গিয়ে একটু বসতে হবে, নাম শ্রবণ করতে হবে। ধীরে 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 মনে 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 নাম বলতে হবে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে কলম দিচ্ছেন, বুঝে বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ,
শুনিতে শুনিতে
কি অদ্ভুত চৈতন্য চরিত কৃষ্ণ কৃষ্ণ উপজবে প্রীতি, বুঝিবে বুঝিবে রসের রীতি,
চৈতন্য চরি প্রীতি রসের রীতি
শুনিলে জীবের হয়ে
শুনিলে জীবের অবরোহী।
শাস্ত্রে বলছেন বুঝে বা না বুঝে কেহ,
শুনিতে শুনিতে সে
যে জন বোঝে না, যে জন জানে না, বললেন সে যদি প্রত্যেক দিন আমার প্রভু শ্রী চৈতন্যের চরিতামৃত সুধারস পান করতে পারে, বললেন শুনতে শুনতে কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজাবে প্রেম।
যাই
শুনতে শুনতে যখন শোনার কান হবে, তখন কি হবে? আমরা যার কথা বেশি শুনি, তা শুনলে কি হয় আমরা ভাবি, শুনতে শুনতে ভাবতে ভাবতে যখন তার প্রতি আমাদের কি হবে, আকর্ষণ জন্মাবে, টান জন্মাবে, প্রীতি জন্মাবে, ভালোবাসা যখন জন্মাবে, তখন কি হবে? বুঝিবে রসের রীত। বলছে শুনিলেও জীবের হয় বড় হিত। যদি কোনো জীব হেলায় অবহেলায় অবজ্ঞায় যদি নাম শ্রবণ করে, বাবা, যদি কোনো জীব, এই যে আমরা যেমন বলি, যদি কেউ ইচ্ছাকৃত ভাবে আগুনে হাত দেয়, তাহলে কি হবে? হাতটা পুড়ে যাবে।
হেভি কীর্তন করছে কিন্তু
আবার অনিচ্ছাকৃত ভাবে যদি তার হাতটা আগুনে পড়ে যায়, তাতেও কি হবে?
দিবি না? তুই দে, ওই দে।
তাতেও কিন্তু হাতটা পুড়ে যায়। আবার যদি কেউ আগুনের মধ্যে পড়ে যায়, আগুন কি বলবে? ও তো ইচ্ছা করে আমার কাছে আসেনি, তাহলে আমি আমার ক্রিয়া ঘটাবো না।
এটা ধর তো, ক্যামেরা করবি ঠিক সোজাসুজি। 10, এখানে 10, এখানে 4, 5 উঠেছে, হ্যাঁ 6 উঠেছে, 10 হবে, 5 উঠেছে, এই যে এটা 10 মিনিট হবে তারপর বন্ধ করবি।
বলে ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, আগুনকে ছুলে বা আগুন তাকে ছুলে কি হবে?
এই আমি অত পারবো না, আমার কীর্তনে যদি মন হয় আমি খেয়াল না থাকে তখন আমি পারবো না।
ক্রিয়া একটাই, তাকে পুড়তে হবে। বৈষ্ণব মহাজন বলছে এই নামের ক্রিয়া এমনই, সে ইচ্ছাকৃত শোনো আর অনিচ্ছাকৃতই শোনো, তার কর্ণের ভেতর দিয়ে প্রবেশ করুক এই নামের ক্রিয়া।